হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো লকলাভ ভাইব্রেটর কনডম। এটা দেখতে পারছেন খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, সিলিকনের তৈরি। আজকে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এটার উপকারিতা। দেখতে পারছেন খুবই সফট একটা প্রোডাক্ট। এটার উপকারিতা হচ্ছে যাদের লিঙ্গ ছোট এবং সহবাসে সময় পায় না, এটা ব্যবহার করলে তারা 25 থেকে 30 মিনিট সহবাসে অনায়াসে সময় পাবে। খুবই কোয়ালিটিফুল, এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। এটার মাথাটা 1.5 ইঞ্চি ভরাট করা আছে। যাদের সাইজ 5-এর নিচে তাদের এটা তারা ব্যবহার করতে পারবে। এটা একটা ভাইব্রেটার কন্ডম। এইভাবে আপনার হচ্ছে ভাইব্রেটারটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ভাইব্রেটার। এই ভাইব্রেটার এই মাথায় লাগালে পার্টনার অনেক তৃপ্তি পাবে। এটা আমরা দিয়ে থাকি প্রতিটা প্যাকেটেই এই ভাইব্রেটারটা এইভাবে মাথায় লাগাইতে হয়। আর এই ভাইব্রেটারটা আমরা দেখাবো কিভাবে লাগাইতে হয়। প্রথমে এরকম পেঁয়াজ দিয়ে খুলে নেবেন। খুলে নেওয়ার পর ভিতরে আপনাদের দেখাবো, এটা হচ্ছে ঘড়ির ব্যাটারি। সাধারণত সব দোকানেই পাওয়া যায় এরকম ঘড়ির ব্যাটারি। এই ঘড়ির ব্যাটারি আপনার দুইটা খুলে আপনার এই বক্সে দিবেন। চিকন মাথাটা ভিতরে দিয়ে আপনারা এইভাবে আটকে দিবেন। এইভাবে আটকা দেওয়ার পর আপনার এটা উল্টায়ে, এভাবে উল্টায়ে আপনার এই মাথায় এই মাথাটা আপনার সামনের দিক দেবেন। দেওয়ার সময় যদি আপনার না ঢোকে, আমরা যে একটা জেল দিয়ে থাকবো, এই জেলটা একটু লাগাইয়া ভিতরে প্রবেশ করে দেবেন। তো এটা গেল। আর এটা হচ্ছে যখন আপনাদের প্যানিস স্ট্রং হয় তখন আপনারা অনেকেই দেখেন বলেন যে ভিতরে প্রবেশ করানো যায় না। আসলে এটা তো অনেক চামড়া জাতীয় আটকে ধরে, এই জন্য এটা আমরা দেখাচ্ছি। এটা যখন আপনাদের প্যানিসটা স্ট্রং হয় তখন কিন্তু আপনারা এভাবে প্রবেশ করান, কিন্তু প্রবেশ করে না, যায় না ভিতরে। তখন আপনারা আমরা যে একটা জেল দিয়ে থাকবো, এরকম একটা জেল, এই জেলটা একটু খুলে আপনার দেখাচ্ছি আপনাদের। এই যে আমরা একটা জেল দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমরা ভিতরে এইভাবে প্রবেশ করাবো, অনায়াসে ঢুকে যাবে।
তারপরে আপনারা বাকি সময় আপনার যে প্যানিসটা এর আপনার এই মাথা দিয়ে প্রবেশ করাবেন। আর প্রবেশ করানোর পর পুরোটা ঢোকানোর পর আপনার যে অন্ডকোষটা এই লক সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা টান দিয়ে এভাবে টান দিয়ে আটকে দেবেন। আটকে দেওয়ার পর উপরে আরেকটু জেল ভালো করে মেখে নেবেন। মেখে নেওয়ার পর আপনারা আপনাদের কাজ শুরু করবেন। কাজ শুরু করার পর এটা আপনারা আবার ধুয়ে মুছে সুন্দর করে রেখে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়াশিং, রিওয়াশিং, এটা ওয়াশ করে রেখে দেওয়া যায়। এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, আপনার 1 থেকে 1.5 বছর অনায়াসে আপনার ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই আমাদের এই পণ্যটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।